আজকের ভিডিওর শিরোনাম হতে পারে, অভিনেত্রী সুপ্রিয়া দেবীকে যারা উত্তম কুমারের রক্ষিতা বলেছিলেন তারাই বেনুদির রেসিপি রেঁধে সংসার সুখে রাখেন। এই হলো আজকের ভিডিওর শিরোনাম। অভিনেত্রী সুপ্রিয়া দেবী, তাকে আপনারা সকলেই চেনেন। বাঙালি চলচ্চিত্রপ্রেমী দর্শকদের একাংশ সুপ্রিয়া দেবীকে থার্ড ওম্যান, রক্ষিতা, অবৈধ, উত্তম সঙ্গিনী এইসব বিশেষণে ভূষিত করেছিলেন, তাকে অপমান করেছিলেন। তবে বিশেষ কিছু বাঙালি তাকে দেবী বলে সম্বোধন করলেও দেবীর লেশমাত্র সম্মান কিংবা ভালোবাসা তাকে দেননি। তবুও তিনি তো দেবী, তাই হাজার অপমান অশ্রদ্ধা তিনি গায়ে মাখেননি। তিনি পরচর্চার ফাঁকে পদ্ম হয়ে ফুটে রয়েছেন। আসলে বাঙালি সমাজে পরচর্চার কেন্দ্রবিন্দু তিনি বহুদিন ধরেই হয়েছেন। সমাজ তাকে থার্ড ওম্যান বলেছে, অথচ এভাবে তাকে তৃতীয় নারী বলার কোনো জায়গা ছিল না। কিন্তু আমাদের সমাজের অলিখিত নিয়ম, কোনো বৈবাহিক সম্পর্কে নারী প্রবেশ করা মানেই সমাজের চোখে সমস্ত দোষের ভাগী সেই দুসরি আওরাত বা তৃতীয় নারী। কিন্তু এক হাতে কি তালি বাজে? সুপ্রিয়া কারোর সংসার ভাঙেননি। যতই মধ্যবিত্ত মানসিকতার মহিলারা সে কথা বলুন না কেন। আসলে উত্তম কুমার এসেছিলেন সুপ্রিয়ার কাছে। সে রাতটা ছিল 1963 সালের 27শে সেপ্টেম্বর। সেদিন উত্তম কুমারের প্রথমা স্ত্রী গৌরী দেবীর জন্মদিন ছিল। ভবানীপুরে বাড়িতে আনন্দ উৎসব হচ্ছিল। হঠাৎ অশান্তির ঝড় উঠল। সন্দেহপ্রবণ গৌরীর কুকথা সহ্যের সীমা ছাড়িয়ে গেল উত্তম কুমারের। তখনই এক জামাকাপড়ে রাত 10:30 11টায় উত্তম কুমার বেরিয়ে এলেন বাড়ি থেকে, গাড়ি নিয়ে চলে এলেন। সেদিন সারা রাত পথেই কেটেছিল তার। সেই রাত মহানায়কের জীবনে নতুন অঙ্কের সূচনা ঘটায়। উত্তম কুমার পরে লিখেছিলেন, দর্শক, প্রযোজক, পরিবেশক মহল আমার কাছে অনেক কিছু প্রত্যাশা করেন, তাই প্রথমেই আমি চাইলাম মানসিক প্রশান্তি, যা পেলে আমি কাজ করতে পারি। মনের সঙ্গে যুদ্ধ করে হাজির হয়েছিলাম ময়রা স্ট্রিটে। বেনুকে বলেছিলাম, তুমি ময়রা স্ট্রিটে ফ্ল্যাট নেওয়ার পর থেকে অনেক দিন আমাকে আসতে বলেছিলে, আজ এসেছি, তুমি আমাকে আশ্রয় দেবে? তৎক্ষণাৎ এক মহিলা হয়েও বেনু বিস্ময় ও মমতা নিয়ে হাসি মুখে দরজা খুলে আমায় আশ্রয় দিয়েছিল। সেই থেকে ময়রা স্ট্রিটে আমি 17টি বছর কাটালাম, যা ছিল তখন আমার মানসিক শান্তির তুলনাহীন তীর্থ। তবে নিয়মিত যোগাযোগ রেখেছি আমার মা এবং গৌরীর সঙ্গে। এই কথা বলেছেন উত্তম কুমার নিজে।
1963 সালের পৌষ মাসে শালগ্রাম শিলাকে সাক্ষী রেখে উত্তম কুমার এবং সুপ্রিয়া দেবীর বিবাহ হয়। পৌষ মাসে বিবাহ হয় না, কিন্তু তাদের হয়েছিল। সুপ্রিয়ার বাবা গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুপ্রিয়ার বড় জামাইবাবু বনফুল, সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায় সহ অনেকেই উপস্থিত ছিলেন। সুপ্রিয়াকে সিঁদুর পরিয়ে ছোট গিন্নির সম্মান দিয়েছিলেন উত্তম কুমার। তবে সুপ্রিয়া কখনোই গৌরী দেবীর সংসার দখল করার বা অধিকার প্রতিষ্ঠা করার দাবি করেননি, বরং অসুস্থ গৌরী দেবীকে রান্না করে পাঠাতেন সুপ্রিয়া দেবী। কিন্তু আবেগ ও স্নেহের বশে সুপ্রিয়া যে ভুল করেছিলেন, সুচিত্রা সেন সেই ভুল করেননি। তাই হয়তো সুচিত্রা দেবী হয়ে রয়ে গেলেন জনমানসে, আর সুপ্রিয়া দেবী হয়েও দেবী হতে পারলেন না। সুচিত্রা উত্তমকে ফিরিয়ে দিলেও সুপ্রিয়া কিন্তু তার কেরিয়ারের পূর্ণ বিকাশের শ্রেষ্ঠ সময়টা উত্তম কুমারকে দিয়েছিলেন। উত্তমকে আশ্রয় দিয়ে তার জীবনে হয়ে উঠেছিলেন উত্তমময়ী। আবেগের তোড়ে ভেসে গেলেন সুপ্রিয়া, তার নিজের আমিত্ব হারালেন, উত্তুঙ্গ ফিল্ম কেরিয়ার জলাঞ্জলি দিলেন, সঙ্গে সমাজের চোখে রক্ষিতা বা সঙ্গিনী হয়ে উঠলেন। যে সুপ্রিয়া দেবী মেঘে ঢাকা তারার নিতার চরিত্রে অভিনয় করেছেন, কোমল গান্ধার ছবি করেছেন, স্বরলিপি স্বয়ম্বরা করেছেন, কিশোর কুমার এবং ধর্মেন্দ্রর নায়িকা সাহসী আম্রপালি করে ঝড় তুলেছেন, তিনি কেন উত্তম কুমারকে কেন্দ্র করে নিজের জীবন দাঁড় করালেন? যেসব ছবিতে সুপ্রিয়া নায়িকা নন, উত্তমের সেসব ছবির আউটডোরে তিনি যেতেন, ভালো ভালো রান্না করতেন, সবাইকে খাওয়াতেন। উত্তমের জন্য রাঁধতেন হালকা সুস্বাদু রান্না। হয়তো কিছুটা উত্তমের উপর নিজের অধিকার বজায় রাখতেও যেতেন। কিন্তু সে যাই হোক, উত্তমের সেবিকা হওয়া ছাড়াও নিজের অভিনয় দাপট কেন জলাঞ্জলি দিলেন সুপ্রিয়া দেবী? নিজের যোগ্যতায় নিজের পায়ের মাটি ধরে রাখার ক্ষমতা তার ছিল। যে অসীম সময় তিনি উত্তম আবেগে ভাসিয়ে দিয়েছেন, সেই সময় একটু নিজেকেও তিনি দিতে পারতেন, ছবি করতে পারতেন আরও। তার ন্যাচারাল অ্যাক্টিং ক্ষমতা ছিল, ক্লাসিক্যাল নৃত্যের তালিম ছিল। বার্মার প্রধানমন্ত্রী থাকিন্নু সুপ্রিয়া দেবীকে রূপোর চামচ দিয়েছিলেন নৃত্যকলায় প্রথম হওয়ার কারণে। বাংলা সিনেমায় হলিউড স্টাইল সুপ্রিয়া দেবী প্রথম এনেছিলেন। এই সবই উত্তমের আলোকে ঢাকা পড়ে গেল।
মেঘে ঢাকা পড়ে গেলেন আম্রপালির তারা। সে সময়ে বাঙালি মধ্যবিত্ত সমাজ বছর বছর সন্তান উৎপাদন করত। শাশুড়ি বৌমা একসঙ্গে সূতিকাগৃহে থাকত, একসঙ্গে দুজনের সন্তান প্রসব হতো। আর সেই সমাজেই আবার সুপ্রিয়ার সমালোচনা চলত। সুপ্রিয়া অবশ সমাজের মুখে পরপর বুড়ো আঙুল দেখিয়েছিলেন। তবে সুপ্রিয়া উত্তমের ঘর ভেঙেছে এটা যতই রটে ততটা আলোচনা হয় না চলচ্চিত্রে সুপ্রিয়ার অবদান নিয়ে। সুপ্রিয়া দেবী সেই সমাজে আরও একটি যুগান্তরকারী ঘটনা ঘটিয়েছিলেন। তার প্রথম স্বামী বিশ্বনাথ চৌধুরী দ্বিতীয় বিয়ের পর দিল্লি থেকে কলকাতায় কাজে এসেছিলেন। তিনি একবার এসেছিলেন সুপ্রিয়া দেবীর কাছে, বললেন যে তিনি হোটেল পাননি। সুপ্রিয়া বলেছিলেন, কোথায় যাবে, আমার ফ্ল্যাটেই থাকো, সোমা খুশি হবে। তখন উত্তম মারা গেছেন, কিন্তু তবু সমাজ যেন ভাবতেই পারে না তার এই উদারতা, যদিও সে সাময়িক। তখন যে নতুন করে বিশ্বনাথবাবুর প্রতি সুপ্রিয়ার কোনো অনুভূতি জন্মেছিল তা একেবারেই নয়। শ্রী তারাশঙ্কর আম্রপালি করার সময়ে যাকে ছাড়া তার নায়িকা ভাবতে পারেননি তিনি হলেন সুপ্রিয়া দেবী। তার ডাকনাম বেনু। তিনি তারাশঙ্করকে বলেছিলেন, আমি আম্রপালির চরিত্র করতে কোনারকের পোশাক পরব। সেদিন সাহসিনী সুপ্রিয়ার কথা শুনে সবাই বলেছিলেন, তাহলে সিনেমা ঢিলে হয়ে পড়বে, অমন দুঃসাহস তুমি দেখিও না। বেনুর জবাব ছিল, তাহলে এই চরিত্র নিয়ে ছবি করবেন ভেবেছেন কেন, যদি সাহসী পোশাক পরাতেই না পারেন? শেষ অবধি আম্রপালিতে কাঁচুলি পরিহিতা সুপ্রিয়া রূপলি পর্দার সামনে এসেছিলেন। বেনু বাঙালি মধ্যবিত্ত সমাজে যৌনতাকে পৌঁছে দিয়েছিলেন সৃজনশীলতার সঙ্গে। এক ছবিতেই বেনু আম্রপালি রূপে সব পত্রিকার হেডলাইন হয়ে যান। সুচিত্রা, সাবিত্রী, অরুন্ধতী এইসব নায়িকাদের জমানায় এক আগুন হয়ে জ্বলে ওঠেন সুপ্রিয়া দেবী, যেন বাৎসায়নের কামসূত্র থেকে আগত যৌবন সরসী তিনি। তার মুখে বিখ্যাত ডায়লগ, দাদা আমি বাঁচতে চাই। সত্যিই ভূমিষ্ঠ হওয়ার দিন থেকেই তার একার লড়াই শুরু। অনটনের সংসারে বছরের পর বছর কন্যা সন্তান যেন শনির ছায়া তখন। সূতিকা গৃহে অষ্টম কন্যা সন্তান হয়ে জন্ম নিয়েছিলেন সুপ্রিয়া। তিনি যেন শ্রীকৃষ্ণের নারী সত্তা, তার নাম হলো কৃষ্ণা। কিন্তু 1933 সালের 8ই জানুয়ারি তিনি ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে সারা সংসার বলেছিল, আবার মেয়ে। নিদারুণ হতাশায় সেই শিশু কন্যাকে তার বাবা মা ঠেলে দিয়েছিলেন।
কৃষ্ণা আঁতুর ঘরে রাখা আগুনের মালসায় পড়তে পড়তে বেঁচে গিয়েছিল। ঠিক সেই দিন থেকেই কৃষ্ণার লড়াই শুরু। কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়, যার পিতৃদত্ত নাম, সেই বেনু, সেই সুপ্রিয়া। সুপ্রিয়া নাম তাকে দিয়েছিলেন পিতৃতুল্য অভিনেতা পাহাড়ি সান্যাল। এরপর যুদ্ধের পর যুদ্ধ। বর্মা থেকে 2 মাস পায়ে হেঁটে এসেছিল কলকাতায়। সেই আসা ছিল অতি দুর্গম। ক্লান্ত পথে রাতে ঘুমিয়ে পড়ল বেনু। সকালে ঘুম ভেঙে দেখে একটা গরুকে জড়িয়ে শুয়েছিল সে। হাসবে না কাঁদবে তা সে ভেবে পেল না। কিশোরী বেলায় সমস্ত ঐশ্বর্য ছেড়ে তাকে ঝাঁপ দিতে হয়েছিল জীবনের আগুনে। শুধু খালি পায়ে ক্রোশ ক্রোশ পথ হেঁটে আসা নয়, পরনের পোশাকটুকুও ছিঁড়ে যায়। পথে ধর্ষণ থেকে বাঁচতে ছিল না কোনো কৃষ্ণ। সেদিন কিশোরী বেনু কাদা মেখে নিজের শরীর ঢেকে সারা পথ হেঁটে এসেছিল লোলুপ মানুষের দাঁত নখ এড়িয়ে। জলের তেষ্টায় বুক ফেটে যেত। ছোট ভাই বোনদের মুখের দিকে চেয়ে জল না খেয়ে তাদের জল খাওয়াতো। সেই পিপাসার্ত অবস্থা এত ভয়ানক যে এর পরেও বেনুর মনে হতো জলের তৃষ্ণা এখনও মেটেনি। সত্যিই তৃষ্ণা তো মেটেনি, একটু সম্মানের তৃষ্ণা। তাকে বারবার বস্ত্রহরণ করেছে এই সমাজ। কুলটা, উত্তম সঙ্গিনী, বাজারি, বেশ্যা, রক্ষিতা, এইসব তকমা জুটেছিল তার কপালে। মধ্যবিত্ত বাঙালি সমাজে গোলটেবিল বৈঠকের আলোচনায় আজীবন অশ্লীলতার দায় বয়ে বেরিয়েছেন বিষকন্যা সুপ্রিয়া। অথচ বাঙালির প্রাণপ্রিয় উত্তম কুমারকে সুপ্রিয়া যে উজাড় করা ভালোবাসা দিয়েছিলেন, সেটাই কিন্তু মহানায়ককে বাঁচিয়ে রেখেছিল। যখন তিনি মহানায়ক, তখনও সুপ্রিয়া তার ছায়াসঙ্গী ছিলেন। সমাজে সুপ্রিয়াকে সঙ্গিনী, এক্সট্রা এসব অপবাদ দিলেও এটা কেউ ভেবে দেখেনি যে উত্তমের সে সময়ের যোগ্য সঙ্গিনী কেবল সুপ্রিয়া দেবী ছিল। যে উজাড় করা নিখাদ ভালোবাসা ও সেবা সুপ্রিয়া উত্তম কুমারকে দিয়েছিলেন তা কম ছিল না। সবথেকে বড় কথা, তখন সুপ্রিয়া নিজেও কেরিয়ারের মধ্য গগনে। তিনি ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার করে ফেলেছেন। নারীকেন্দ্রিক সিনেমা মেঘে ঢাকা তারা বাংলা ছবিতে প্রথম। তার আগে রামের সুমতি, বিন্দুর ছেলে এইসব সিনেমা হলেও নারীকে ভেবে চিত্রনাট্য এই প্রথম লিখেছিলেন ঋত্বিক ঘটক, শুধুমাত্র সুপ্রিয়ার জন্য। তবুও নিজের ভালোবাসাকে বড় করে দেখেছিলেন সুপ্রিয়া। আজও সুপ্রিয়ার নাতি নাতনির বয়সীরা তাকে নিয়ে বিদ্রুপ করে। সমাজ যেন বেনুকে চোখ রাঙিয়ে বুঝিয়ে দেয় সে সবসময়ই বাড়তি। যেমন নারী সুলভ পুরুষ মানেই সে ঋতুপর্ণর মতো, তেমনই কারোর সংসারে থার্ড ওম্যান মানেই সে সুপ্রিয়ার মতো। কিন্তু সবার সঙ্গেই একটা মতো জুড়ে যায়।
তারা কেউ সুপ্রিয়া বা ঋতুপর্ণ হয়ে ওঠে না। সুপ্রিয়া বুঝতেন সমাজের এই বিদ্রুপ, তাই তিনি ভদ্র মুখোশধারী সমাজের উপর এমন স্টাইল, পোশাক, মেকআপ করতেন যে তাকে নিয়ে গসিপ করা সমাজ চমকে যেত। খোলা চওড়া পিঠ, নগ্ন হাতে ব্লাউজ, সরু কোমরে কোমরবন্ধনী, সঙ্গে তুলে নিতেন জমকালো বেনারসি বা শিফন। চলচ্চিত্রেও তাকে দেখি আমরা নিত্য নতুন আঙ্গিকে, কখনো সবরমতী, চিরদিনের লাউড লুক, মোটা ঠোঁটে তিনি এঁকে দিতেন গাঢ় লিপস্টিক, নিত্য নতুন হেয়ার কাট। বাংলা ছবির দর্শক এর আগে এত কিছু দেখেনি। কাল তুমি আলেয়া এই সিনেমাতে তিনি ডক্টর লাবণ্য সরকার, ছিন্নপত্র ছবিতে ভ্যাম্পিস চরিত্র, মন নিয়ে এই ছবিতে দুই বোনের চরিত্রে সাইকোলজিক্যাল রোল, বনপলাশির শ্রাবণ ধারার মতো রূপ লাবণী যার অঙ্গ থেকে ঝরে পড়ে, কিংবা দিলীপ মুখার্জির সঙ্গে রাজেন তরফদারের ছবি আকাশ ছোঁয়া, আবার চৌরঙ্গীর কবরী গুহর উঁচু করে বুফো খোঁপা, বড় করে চোখ আঁকা, এই সবই সুপ্রিয়া দেবী এই সমাজকে শিক্ষা দেবার জন্যই করেছিলেন। বারবার ট্র্যাডিশন ভেঙেছেন তিনি। ড্রেস ক্যারি করায় তিনি আজও প্রথমা। বাঙালিকে আধুনিক কালচার শিখিয়েছেন তিনি। উত্তম কুমার বলতেন তিনি চারটে জিনিস খেতে ভালোবাসেন: চা, চিংড়ি, চুমু আর বিশেষ একজনের হাতের রান্না। এই বলে সুপ্রিয়ার দিকে তাকিয়ে চোখটা স্লাইড মেরে দিতেন উত্তম ভঙ্গিতে। আসলে প্রথম দেখাতেই যেন দুজনের ভালোবাসা হবে ঈশ্বর তা জানতেন। বার্মা থেকে কলকাতায় এসে উত্তম কুমারের পাড়ায় গিরিশ মুখার্জি রোডে জয় হিন্দ নামে একটা বাড়ির একতলায় ভাড়া উঠেছিল বন্দ্যোপাধ্যায় পরিবার। উত্তমের বয়স তখন 18, বেনুর 11। তাদের মধ্যে ছিল 7 বছরের তফাৎ। উত্তম বেনুদের বাড়ির লনে ব্যাডমিন্টন খেলতে আসতেন। তার উপরে চারতলায় নিজের ঘরে উত্তম হারমোনিয়াম বাজিয়ে গাইতেন তখনকার দিনের বিখ্যাত গান পিলে পিলে হরিনাম কা পেয়ালা। একদিন এইভাবে গান করছেন উত্তম কুমার, আর পাড়ার সব মেয়ে জানালার পিছনে ভিড় করে লুকিয়ে শুনছে সেই গান। গান শেষ হতেই সবাই হাওয়া। উত্তম সিঁড়ি দিয়ে নামছিলেন। 11-র বেনু উত্তমের সামনে দাঁড়িয়ে চার্জ করেছিল, তুমি লুকিয়ে লুকিয়ে গান করো কেন? পাড়ার মেয়েরা ভালো করে শুনতে পায় না, এবার থেকে বাইরে সবার সামনে গান করবে। এই কথা শুনে উত্তম কুমার হতভম্ব হয়ে গিয়েছিলেন। পরে বাড়িওয়ালার মেয়েকে উত্তম বলেছিলেন, মেয়েটা কে রে, পটপট করে কথা বলে?
তারপর দুজনের একসঙ্গে ছবি হলো বসু পরিবার। আবার অনেক দিনের গ্যাপ। এরপরে সোনার হরিণ, লাল পাথর, উত্তরায়ণ। উত্তরায়ণের মেকআপ রুমে মেকআপ করছিলেন তন্নি সুপ্রিয়া। হঠাৎ পেছন থেকে একটা ছায়া, তিনি উত্তম কুমার, এবং প্রথম চুম্বন করলেন তিনি। আমায় চিরদিনের সেই গান বলে দাও, আমায় চিরদিনের সেই সুর বলে দাও, লেখা হলো। সমাজের রক্ষণশীলতা ভেঙে বারবার সুপ্রিয়া ভালোবাসার গল্প শুনিয়েছেন, যা সমাজ পেটে খিদে মুখে লাজ নিয়ে গিলে চলেছে। উত্তম, সুচিত্রা, সুপ্রিয়া এই ত্রয়ী একসঙ্গে কোনো ছবি করলে সেই ছবি লেজেন্ডারি ক্লাসিক হতো। কিন্তু বাঙালি এদের সবসময় নিজের ছকে ফেলত। বাঙালির ফ্যান্টাসিতে আসতো উত্তম সুচিত্রা স্বামী স্ত্রী, আর তাদের সংসারে সর্বনাশ করতে অবতীর্ণ হচ্ছেন সুপ্রিয়া দেবী। একবার সুচিত্রা ফোন করেছেন উত্তমকে, সুপ্রিয়া ফোন ধরেছেন। সুচিত্রা তখন সুপ্রিয়াকে বলেন, উতুকে ফোনটা দে তো বেনু, উতুকে খুব চুমু খেতে ইচ্ছা করছে। সুপ্রিয়া জানতেন রমাদি তাকে রাগাচ্ছে। আর একবার চাঁদিপুরে হার মানা হার ছবির শুটিং, উত্তম সুপ্রিয়া সবাই সেখানে দুপুরের আগেই পৌঁছে গেছেন। যদিও হার মানা হার ছবিতে সুপ্রিয়া দেবী অভিনয় করেননি, উত্তমের সঙ্গে এমনিই গিয়েছিলেন সেখানে। দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। উত্তম বায়না ধরলেন চাইনিজ খাবেন। চাইনিজ রান্নার ভার পড়ল সুপ্রিয়া দেবীর ওপর। দুপুরের খাওয়া দাওয়ার পরে বিশ্রাম। ধীরে ধীরে বেলা পড়ে এলো। ঠিক তখনই সুচিত্রা সেন এলেন। তিনি সোজা দোতলায় উঠে গেলেন। বেশ খানিকক্ষণ পর বেনু দোতলায় গেলেন। দেখলেন চা পানের বিশাল আয়োজন, গান টান হচ্ছে। উত্তম আর সুচিত্রা একসঙ্গে নাচ করতে লাগলেন। সুচিত্রা নাচতে নাচতেই বেনুকে বললেন, কিরে, উত্তমের সঙ্গে আমাকে এই অবস্থায় দেখে তোর হিংসা করছে না তো? সুচিত্রার কথা শুনে সুপ্রিয়া দেবী হেসে ফেললেন। তারপর বললেন, বহুদিন থেকেই তোমাদের দেখছি, তোমাদের প্রেম, তোমাদের ভালোবাসা, তোমাদের বিরহ, তোমাদের নাচ গান, তোমাদের পরস্পরের কাছাকাছি আসা সিনেমার পর্দায় দেখে আমার চোখ সয়ে গেছে। আমার মনে হয় সুচিত্রা উত্তমের পর্দার কেমিস্ট্রি সমস্ত জাগতিক চাওয়া পাওয়ার ঊর্ধ্বে। মহানায়কের মৃত্যুর পরে 9 বছর কোনো কাজ করেননি সুপ্রিয়া দেবী। মহানায়কের মৃত্যুর জন্য তাকেই দায়ী করা হতো। তিনি ঘর হতে বেরোননি। সুপ্রিয়া জানতেন এটাই তার ভাগ্যলিখন। তাই তিনি উত্তমকে বলেছিলেন, আমি তোমায় যতই ভালোবাসি, আমি তোমার জীবনে খলনায়িকা হয়েই থেকে যাব।
1989 সালে রূপলী পর্দায় মামণি রূপে ফিরলেন সুপ্রিয়া দেবী। বীরেশ চট্টোপাধ্যায়ের কড়ি দিয়ে কিনলাম। তার আগে নিজের প্রোডাকশনে একটি ছবি করেন, উত্তর মেলেনি। দীপঙ্কর দে এবং সুপ্রিয়া দেবী এই ছবিতে অভিনয় করেছেন। অসম জুটি হলেও এক নারীর এক মায়ের লড়াইয়ের গল্প করেছিলেন সুপ্রিয়া দেবী। এরপরে সোনার মামনি। উত্তমকে হারিয়ে যে কষ্ট, যে অপবাদ তিনি পেয়েছিলেন, সাদা থান পরিহিতা এলোচুলের দাপটে আবহে তবলার মিউজিকে যখন প্রাসাদোপম দালান নিয়ে মামনি হেঁটে যান, বাংলা ছবি বুঝে যায় মায়ের রোলে সমান দাপট দেখাতে তিনি সক্ষম। কিন্তু যৌবন তখনও অটুট। আর একটা ছবি নট ও নটি, ইন্দ্রাণী হালদার এবং সুপ্রিয়া দেবী অভিনয় করেছিলেন। কি দাপট দেখিয়েছিলেন সুপ্রিয়া মায়ের রোলে, কালো চুলে জমকালো সাজে। তিনকড়িবালা দাসীকে নিয়ে এই ছবিটি তৈরি হয়েছিল। এরপরে দজ্জাল শাশুড়ি হয়ে উঠলেন জননী সুপ্রিয়া। যখন টেলিভিশনে শুধু ধারাবাহিকের যুগ, তখন লাল কাতান সিল্ক পরে সুপ্রিয়া এসে বললেন, এবার আসছে বাংলার প্রথম মেগা সিরিয়াল জননী। বাঙালিকে মেগা শব্দের সঙ্গে পরিচয় করান সুপ্রিয়া দেবী। ঘিয়ে গরদ শাড়ি, ঘিয়ে কেশের খোপায় জননী সুপ্রিয়াকে দেখতে রাস্তাঘাট দুপুরবেলা ফাঁকা হয়ে যেত। ঘরে ঘরে ভাতের থালা হাতে মহিলারা বসে পড়তেন ভাগের মা অনুপমা দেবীর সংসার এবং তার দাপট দেখতে। জননীর রোলে অন্য কোনো অভিনেত্রীকে ভাবাই যায় না। ইন্দ্রাণী সেনের কণ্ঠে সেই টাইটেল সং, যে হাসি মুখে সবই সয় জগতের সেই তো জননী, এই গান বাঙালি কোনোদিন ভুলবে না। সুপ্রিয়া মানেই সেক্স সিম্বল। সুপ্রিয়া মানেই ঢাকাই শাড়ি পরা, কপালে বড় সিঁদুরের টিপ, সিঁথিতে চওড়া সিঁদুর, সোনায় মোড়া গা, বড় নাকছাবি, আঁচলে চাবির গোছা। তেমনই সুপ্রিয়া মানে জননীর মতো এক বিধবার দাপট, যেন এক কমপ্লিট ওম্যান হলেন সুপ্রিয়া। সিরিয়াল, যাত্রা, থিয়েটার যেটাই করেছেন সুপ্রিয়া নিজের স্টার ভ্যালু বজায় রেখেছেন এভাবেই। এরপর সুপ্রিয়া, সাবিত্রী, মাধবীদের নিয়ে বিষ্ণুপাল ছবি করলেন শান্তিনিকেতন। শুটিং ব্রেকে সাবিত্রী মাধবীদের জন্য সুপ্রিয়া রান্না করে নিয়ে যেতেন। কখনো সাবিত্রী মাধবীরা খাবেন না বললে সুপ্রিয়া বলতেন, আজ সোমা রেঁধেছে, তাও তোরা খাবি না? খাবার ব্যাপারে বাকি অভিনেত্রীদের রীতিমতো শাসন করতেন সুপ্রিয়া। 2009 সালে নিজের স্টার ভ্যালু এতটুকু কমেনি তার।
সে বছর শ্রীচরণেষু বড়মা মেগা সিরিয়ালের পোস্টারে সারা কলকাতা শহরের দেওয়াল ছেয়ে গিয়েছিল। নাম ভূমিকায় ছিলেন সুপ্রিয়া দেবী। বিশাল পোস্টার জুড়ে ছিল সুপ্রিয়া দেবীর মুখ। সুপ্রিয়া দেবী হয়তো অনেকের ছোটবেলার নিষিদ্ধ রমণী, তবে একই সঙ্গে তিনি বড় আদরের, বড় নস্টালজিয়া। যার কথা বলে উল্টো রথ থেকে আনন্দলোক পাতার পর পাতা ভরিয়ে ফেলত, সেগুলো আজও হটকেক। ঠিক যেমন যে বৌমারা তাকে রক্ষিতা বলেন, সেই বৌমারাই সুপ্রিয়ার রেসিপি শিখে রান্না করে সংসারে ভালো বউ হন। সব বৌমাদের তিনি তার রান্নার টপ সিক্রেট রেসিপি শিখিয়ে গেছেন। সে বৌমারা নিজেরাই হয়তো আজ শাশুড়ি। বেনুদির রান্নার রেসিপি তাদের মধ্যে পরম্পরায় চলে আসছে। 2018 সালের 26শে জানুয়ারির ভোরে এইসব থেকে চিরনিষ্কৃতি পেলেন সুপ্রিয়া দেবী। জীবনভর কর্তব্যের পাঠ চুকিয়ে দিলেন। আর কেউ বলার রইল না, আপনাদের দাদা এইটা খেতে ভালোবাসত, আপনাদের দাদা ওইটা পড়তে ভালোবাসত। প্রাণের মানুষের সঙ্গে আবার দেখা হলো বেনুর। সুপ্রিয়ার প্রয়াণে উত্তমের যুগ শেষ হওয়ার মতোই শেষ হলো দেবী যুগ। কানন দেবী, ছায়া দেবী, চন্দ্রাবতী দেবী, অরুন্ধতী দেবীদের উত্তরসূরি ছিলেন একমাত্র সুপ্রিয়া দেবী। সেই সুপ্রিয়া দেবী চলে যাওয়ায় শেষ দেবী চলে গেলেন। দেবী যুগ শেষ হয়ে গেল চিরতরে। এখনকার কোনো নায়িকা আর দেবী হয়ে উঠতে পারলেন না। এই হলো সুপ্রিয়া দেবীর জীবনের কিছু কথা। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।